অনার্স প্রথম বর্ষ প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে পড়াচ্ছিলাম প্রাণীবৈচিত্র্য ১, প্রোটোজোয়া ও নন কর্ডেটস, কোর্স কোড 213103। আজকে এই কোর্সের আমরা আরেকটা চ্যাপ্টার দেখব। চ্যাপ্টারটার নাম, দ্বিতীয় চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে এপিকমপ্লেক্সা। এপিকমপ্লেক্সা হচ্ছে একটা ফাইলাম। এই ফাইলামের থেকে আমরা একটা প্রাণী দেখব টাইপ স্টাডি হিসাবে, যেটার নাম হচ্ছে আইমেরিয়া টেন্নেলা। তো এক্ষেত্রে আমরা এপিকমপ্লেক্সের বৈশিষ্ট্যটা প্রথমে দেখি। এই ফাইলামের এটা 4 মার্কসের কোশ্চেন হিসাবে সাধারণত আসে, সো সেই হিসাবে এটাকে প্রিপেয়ার করে রাখবে। সকলেই এরা অন্তঃপরজীবী এবং এদের দেহে পুরো পেলিকল থাকে। এটা হচ্ছে একটা এপিকমপ্লেক্সার, কমন এপিকমপ্লেক্সার গঠন। জীবনচক্রের যে কোনো দশায় এপিকমপ্লেক্সা গঠন করে এরা, এজন্যই এটাকে বলা হচ্ছে এপিকমপ্লেক্সা ফাইলাম। এবং এই এপিকমপ্লেক্সার মধ্যে যেই জিনিসগুলো থাকে সেটা হচ্ছে রূপটাই, মাইক্রোনিম, কোনয়েড, এগুলো এর হচ্ছে কমন কিছু বৈশিষ্ট্য। যে এই ধরনের উপাদানগুলো মিলে এপিকমপ্লেক্স যেই কম্পোনেন্টসটা সেটা তৈরি হয়। আচ্ছা, এদের মাইক্রোগ্যামেট ব্যতীত, মাইক্রো মানে ছোট এবং ম্যাক্রো মানে বড়, অর্থাৎ যেটা মাইক্রোগ্যামেট থাকবে সাধারণত পুরুষ গ্যামেটটাকে আমরা বা পুং গ্যামেটটাকে আমরা মাইক্রোগ্যামেট বলে থাকি। এইটা সিলিয়া থাকবে অথবা ফ্লাজেলা থাকবে। এটা ছাড়া অন্য গ্যামেট হচ্ছে সিলিয়া বা ফ্লাজেলা এ ধরনের উপাদান থাকে না, কারণ সাধারণত মাইক্রোগ্যামেটগুলা সচল থাকে এবং যেটা শুক্রাণু বা স্পার্ম সেটা সাধারণত চলাচল করতে পারে, এজন্য তাদের ক্ষেত্রে ফ্লাজেলা বা সিলিয়া থাকে। এদের দেহে সুস্পষ্ট জনুক্রম বিদ্যমান। জনুক্রম কি বা কিভাবে বিদ্যমান এটা আমরা নেক্সটে আসছি। এটা হচ্ছে এর বৈশিষ্ট্য। এরপরে আমরা যেটা আসি এর শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাসে হচ্ছে এটা কিংডম প্রোটিস্টা কিংডম যেটা আছে সেইটার এর সাব কিংডমটা হচ্ছে প্রোটোজোয়া। আগে কিন্তু প্রোটোজোয়া কিংডম ছিল, কিন্তু এটাকে এখন সাব কিংডমে রাখা হয়েছে এবং কিংডম হিসাবে প্রোটিস্টা 5টা যে আছে তার ভেতরে প্রোটিস্টা একটা। এর ফাইলামটা হচ্ছে এপিকমপ্লেক্সা, যেটা অলরেডি আমি বলেছি। ক্লাস হচ্ছে স্পোরোজোয়া, স্পোর তৈরি করে এজন্য এই ক্লাসের প্রাণীগুলা, এজন্য এটাকে কমন নাম হচ্ছে স্পোরোজোয়া। অর্ডার হচ্ছে আইমেরিডিয়া, ফ্যামিলি হচ্ছে আইমেরিডি, জেনাস হচ্ছে আইমেরিয়া, আর স্পিসিস হচ্ছে আইমেরিয়া টেনেলা। তো এক্ষেত্রে আমরা একটা জিনিস মাথায় রাখবো, সাধারণত অর্ডার এবং ফ্যামিলি এই দুইটার ক্ষেত্রে কমন কিছু জিনিস ব্যবহার করা হয়, বিশেষ করে শেষ অংশে যদি অর্ডার হয় তাহলে IDEA, এটা হচ্ছে অর্ডারের ক্ষেত্রে। আর যদি ফ্যামিলি হয় তাহলে IDAE, এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং তোমরা যখন প্র্যাকটিক্যাল ক্লাসগুলো করবা ওইখানে প্র্যাকটিক্যালের যে ক্লাসিফিকেশন আছে সেখানে দেখলেও দেখবা যে সাধারণত ফ্যামিলি নামের শেষে এইটা থাকে এবং অর্ডারের শেষে এটা থাকে। সবসময় থাকবে এমন কোনো কথা নাই, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা থাকে। এরপরে আমরা এর হচ্ছে আইমেরিয়া যেই প্রাণীটা আমরা দেখব, এটা কিন্তু একটা মাইক্রোস্কোপিক এবং একটা রোগ সৃষ্টিকারী জীবাণু। তো এইটার গঠনটা আমরা যদি দেখি তাহলে এর বেশ কয়েকটা স্টেজ আছে, তার ভেতরে একটা হচ্ছে হ্যাপ্লয়েড আর একটা হচ্ছে ডিপ্লয়েড। হ্যাপ্লয়েড কাকে বলবো? যাদের এন সংখ্যক ক্রোমোজোম বলি আমরা, কিন্তু এখানে হচ্ছে এন সংখ্যক তাদের যে বডি স্ট্রাকচার বলি বা যাই বলি না কেন, একটা হচ্ছে এন সংখ্যক আর একটা হচ্ছে 2n সংখ্যক। হ্যাপ্লয়েড আর এক সেট আর দুই সেট যদি তাদের জিনোম সংখ্যা থাকে তাহলে এটাকে আমরা বলে থাকি। হ্যাপ্লয়েডের মধ্যে যে উপাদানগুলো থাকবে সেটা হচ্ছে স্প্রোজয়েড, ট্রোফোজয়েড আর হচ্ছে মেরোজয়েড। আর ডিপ্লয়েডের মধ্যে থাকবে হচ্ছে ওসিস্ট। তাহলে এই তিনটা হচ্ছে হ্যাপ্লয়েড আর এটা হচ্ছে ডিপ্লয়েড, এটা হচ্ছে এন আর এ হচ্ছে 2n। এইটা খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমরা বলেছি যে এপিকমপ্লেক্সা ফাইলামের সবার জনুক্রম দেখা যাচ্ছে এবং এটা প্রকৃত জনুক্রম, কারণ হচ্ছে এদের অযৌন এবং যৌন দশা পর্যায়ক্রমে আবর্তিত হয় এবং এদের ক্ষেত্রে একটা হ্যাপ্লয়েড একটা হচ্ছে ডিপ্লয়েড দশা, এটা হচ্ছে অযৌন দশা আর এটা হচ্ছে যৌন দশা। এবং এই অযৌন এবং যৌন দশার পর্যায়ক্রমিক আবর্তনকে আমরা বলি হচ্ছে যৌনক্রম। তো স্প্রোজয়েডগুলো কি হবে? লম্বাটে এবং বাঁকানো থাকে, এই যে আমরা দেখতে পাচ্ছি এক প্রান্ত সুচালো থাকবে, এই প্রান্ত সুচালো আর এক প্রান্ত ভোতা থাকবে। লম্বা এটা 15 থেকে 20 মাইক্রন। এই যে সাইজটা, এটা হচ্ছে স্প্রোজয়েড, মেরোজয়েড, ট্রোফোজয়েড, এই সাইজটা কিন্তু এবং শেপটা ভ্যারি করে। এজন্য এটা মাথায় রাখতে হবে যে ছোট হলে কতটুকু বা তার থেকে বড় হলে কতটুকু বড় হতে পারে সেইটা। এবং প্রস্থে 4 থেকে 6 মাইক্রন হয়ে থাকে। এদের মধ্যবর্তী স্থানে একটা নিউক্লিয়াস আছে। এরপরে আসি হচ্ছে ট্রোফোজয়েড। ট্রোফোজয়েডগুলো হচ্ছে গোলাকার, ডিম্বাকার, বা ওইটা কিন্তু লম্বাটে ছিল কিন্তু এটা হচ্ছে গোল হয়ে গিয়েছে। তাহলে পর্যায়ক্রমে আসে। প্রথমে স্পোরোজয়েট, স্পোরোজয়েট থেকে ট্রোফোজয়েট, ট্রোফোজয়েট থেকে কিন্তু মেরোজয়েট সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে পর্যায়ক্রমিক ধাপ এগুলা। তো এ গোলাকার, ডিম্বাকার বা নাশপাতি আকার হয়ে থাকে। এদের সাইটোপ্লাজমে দানা থাকে, আর হচ্ছে এদের নিউক্লিয়াস এন্ডোজোমে একেবারে ভেতরের দিকে থাকে। আর ভৌত প্রান্তে ইওসিন যে উপাদানটা, এই যে ভৌত প্রান্তে ইওসিন একটা রঞ্জক উপাদান, এটা উপস্থিত থাকে। মেরোজয়েট যেটা, স্পোরোজয়েট এবং মেরোজয়েট অনেকটা একই রকম, শুধু এদের দুজনের ভিতরে মূল পার্থক্য হচ্ছে সাইজে। এ তুলনামূলক বড় হয় আর স্পোরোজয়েটগুলো তুলনামূলকভাবে এর থেকে ছোট হয়। দুইবার মেরোজয়েট সৃষ্টি হয়, প্রথম মেরোজয়েট আর দ্বিতীয় মেরোজয়েট। প্রথম মেরোজয়েটে 1 থেকে 4 মাইক্রন লম্বা থাকে এবং 1 থেকে 1.5 মাইক্রন প্রস্থে থাকে, এবং পরবর্তীতে যেইটা হয় সেইটা কিন্তু 16 মাইক্রন লম্বা হয় এবং 2 মাইক্রন প্রস্থে হয়ে থাকে। এরা তুলনামূলকভাবে লম্বা। এটি সাইজন্ট, এদের বিভিন্ন দশা আছে, তার মধ্যে এটা হচ্ছে যে মেরোজয়েট দশা, এটা হচ্ছে সাইজন্ট দশা। উসিস্ট অলরেডি আমি বলেছি, এটা হচ্ছে ডিপ্লয়েড দশা। তো এই ডিপ্লয়েড দশার ক্ষেত্রে এদের শেপটা হচ্ছে ডিম্বাকৃতির, ডিম্বাণু থেকে আসছে। এর ভেতরে আমরা চারটা উপাদান দেখতে পাচ্ছি এবং এদেরকে হচ্ছে বলা হয়, এখানে এটার যে সাইজ সেটা হচ্ছে 200 থেকে 250 মাইক্রন লম্বা এবং 16 থেকে 23 মাইক্রন প্রস্থ। তাহলে আমরা দেখতে পাচ্ছি স্পোরোজয়েট বলি, ট্রোফোজয়েট বলি বা মেরোজয়েট, সেটার থেকে কয়েকশো গুণ কিন্তু বড় হয়ে যাচ্ছে এটা। এদের দুই স্তর বিশিষ্ট প্রাচীর থাকে। এই যে একটা এখানে যে স্তরটা দেখতে পাচ্ছি এটা দুই স্তর বিশিষ্ট লেয়ার থাকে। এই যে এখানে দেখা যাচ্ছে এই ছবিটাতে, এইটা একটা আর এটা একটা, দুই স্তর বিশিষ্ট লেয়ার থাকে। এদের মাইক্রোপাইল বা ক্যাপ থাকে, উপরে একটা ছিদ্র মতন উপাদান থাকে যেটার মাথায় একটা ক্যাপের মতন গঠন থাকে, এটাকে বলা হয় হচ্ছে মাইক্রোপাইল বা ক্যাপ। রিফ্রাক্টাইল পোলার গ্রানিউলস, এই যে এর ভেতরে এই যে এদের এক একটাকে আমরা বলছি উসিস্ট, উসিস্ট তো পুরোটা, এই যে এই উপাদানগুলার বাইরেও যে সাইটোপ্লাজমে যে উপাদানগুলা থাকে, মূলত এগুলা হচ্ছে আমাদের আবার বলি হচ্ছে রেসিডিউ যেগুলা সেগুলা। তো এর ভেতরে যদি আমরা দেখি চারটা আমরা নাম দেখতে পাচ্ছি, স্পোরোসিস্ট, ওসিস্ট, রেসিডিয়াম, স্পোরোসিস্ট, রেসিডিয়াম। তো এই উপাদানগুলোর মধ্যে যদি আমরা দেখি তাহলে স্পোরোসিস্ট হচ্ছে এই ওসিস্টের মধ্যে যেই দুটো গঠন দেখতে পাচ্ছি, আরও একটা থলির মতন উপাদান, এই প্রত্যেকটা থলিকে বলা হচ্ছে স্পোরোসিস্ট।
এবং এরকম থাকে কয়টা? চারটা স্পোরোসিস্ট থাকছে। চারটা স্পোরোসিস্টের মধ্যে আবার দুইটা করে ডিভিশন থাকে, অর্থাৎ আরও দুইটা থাকে, অর্থাৎ এরা হচ্ছে স্পোরোজয়েট। কয়টা স্পোরোজয়েট থাকছে? একটার মধ্যে দুইটা, তাহলে চারটার মধ্যে থাকে কিন্তু আটটা। তাহলে ওসিস্টের মধ্যে আছে স্পোরোসিস্ট, স্পোরোসিস্টের মধ্যে আছে হচ্ছে স্পোরোজয়েট। স্পোরোজয়েট হচ্ছে আটটা, আর স্পোরোসিস্ট হচ্ছে চারটা, আর ওসিস্ট কিন্তু একটা। এখন ওসিস্ট রেসিডিয়াম কি? যে স্পোরোসিস্ট গঠন করার পরে এর সাইটোপ্লাজমে যেই এক্সট্রা উপাদানগুলো থাকবে সেটাকে বলা হচ্ছে ওসিস্ট রেসিডিয়াম। আর স্পোরোসিস্ট রেসিডিয়ামটা হচ্ছে যে স্পোরোসিস্টের মধ্যে স্পোরোজয়েট গঠন করার পরে যেই উপাদানটা থাকে সেটা হচ্ছে স্পোরোসিস্ট রেসিডিউ। এখানে আমরা যদি দেখি, এটা হচ্ছে মাইক্রোপাইল ক্যাপ, এখানে মাইক্রোপাইল পোলার গ্রানিউল থাকবে। এই যে এদের প্রত্যেকটাকে আমরা বলছি হচ্ছে চারটা স্পোরোসিস্ট থাকবে। স্পোরোসিস্টের মধ্যে আমরা দেখব হচ্ছে এই যে স্পোরোসিস্ট রেসিডিয়াম আছে, ওসিস্ট রেসিডিয়াম হচ্ছে এটা হচ্ছে ওসিস্ট রেসিডিয়াম, আর এগুলো হচ্ছে স্পোরোসিস্ট রেসিডিয়াম। আর এর ভেতরে এই উপাদানগুলোকে বলা হচ্ছে স্পোরোজয়েট। আর এটা দুইটা লেয়ার থাকে, ইনার আর আউটার লেয়ার থাকছে। এর জীবনচক্র এই পার্টটা থেকে আইমেরিয়া থেকে দুই তিনটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। 4 মার্কসের জন্য হচ্ছে দুইটা, আর ব্রড কোশ্চেনের জন্য একটা। 4 মার্কসের জন্য অলরেডি আমি বলেছি এপিকমপ্লেক্সের যে বৈশিষ্ট্য সেইটা, আর এর শেষে যেইটুকু পড়াবো সেইটা। আর এইটা হচ্ছে 10 মার্কসের জন্য পড়তে হবে। এদের যেই লাইফ সাইকেল বা বলা হয়ে থাকে আইমেরিয়ার জীবনচক্রের জনুক্রম ব্যাখ্যা করো, অথবা এর জীবনচক্র আসতে পারে, যেটাই হোক না কেন। তো এইটা হচ্ছে হাঁস মুরগির বা গৃহপালিত যে পাখিগুলা থাকে, পশু বলা যাবে না, আমরা অনেক সময় ফ্লোতে বলে ফেলি পশু পাখি, কিন্তু পশুতে না, শুধুমাত্র পাখির দেহেই এই রোগ, এরা রোগ সৃষ্টি করবে। এই আইমেরিয়া টেনেলা, আইমেরিয়া কিন্তু অনেকগুলো প্রজাতি আছে, তার ভেতরে টেনেলা যেটা সেটাই কিন্তু পাখিগুলাতে রোগ সৃষ্টি করে থাকে। তার মধ্যে হাঁস মুরগি এগুলা যেহেতু আমাদের গৃহপালিত, এদের বেশি রোগ সৃষ্টি হয়। তো কিভাবে লাইফ সাইকেলটা এদের কমপ্লিট হয় আমরা যদি দেখি, এখানে একটা সুস্থ স্বাভাবিক আমরা হাঁস দেখতে পাচ্ছি। তো এ কি করছে, এ এই যে যেই স্পোরো উসিস্টটা আছে সেই উসিস্টটা কিন্তু খেয়ে ফেললো। খেয়ে ফেলার পরে তার ভেতরে যাওয়ার পরে তার পাকস্থলী থেকে যেই কেমিক্যাল উপাদান সেটা এটাকে গলিয়ে ফেলবে। গলিয়ে ফেললে স্পোরোসিস্ট থেকে স্পোরোজয়েডগুলা বের হয়ে আসবে। যখন স্পোরোজয়েড বের হয়ে আসবে, এই স্পোরোজয়েড একটা সুস্থ স্বাভাবিক কোষকে আক্রমণ করবে, বা পাকস্থলীর বা ইন্টেস্টাইনের যে লেয়ারে যে কোষগুলা থাকবে সেই কোষগুলাকে আক্রমণ করবে। এখন কি হবে, প্রথমে এই কোষটাকে সে আক্রমণ করলো, তখন শেপটা কিন্তু তার দেখেছো মাকু আকৃতির, অর্থাৎ এরকম আকৃতির। এরপরে কি হচ্ছে, সে ওর ভেতরে ঢোকার পর তার আকৃতি চেঞ্জ করে গোলাকৃতি হবে, গোলাকৃতি হবে এবং নিউক্লিয়াসটা অসংখ্য অংশে ডিভাইডেড হয়ে যাবে, অসংখ্য ভাগে বিভক্ত হয়ে যাবে। বিভক্ত হয়ে প্রত্যেকটা নিউক্লিয়াস সহ সাইটোপ্লাজম সহ একটা যেই গঠনটা তৈরি করবে সেই গঠনটা আমরা বলবো হচ্ছে প্রথম মেরোজয়েড। সেটাও কিন্তু দেখতে এই স্পোরোজয়েটের মতনই হবে। এই স্পোরোজয়েডগুলো, এই মেরোজয়েডগুলা, এটা হচ্ছে প্রথম মেরোজয়েড। এ আবার আরেকটা সুস্থ কোষকে আক্রমণ করে একইভাবে তার শেপ চেঞ্জ করে গোলাকৃতির হবে, নিউক্লিয়াস ডিভাইডেড হয়ে আবার সে মেরোজয়েড গঠন করবে এবং সেটা হচ্ছে দ্বিতীয় মেরোজয়েড। এই দ্বিতীয় মেরোজয়েডের মধ্যে কিছু কি করবে, নতুন করে আবার নতুন কোনো কোষকে আক্রমণ করবে এবং কিছু কোষ দুই ধরনের সাইজে ডিভাইডেড হয়ে যাবে। সেটা কিভাবে, প্রথম যেটা ডিভাইডেড হয়ে যাবে সেইটার ক্ষেত্রে দেখা যাবে, এইটা আমরা দেখতে পাচ্ছি একটা সাইন, এটা একটা সাইন, একটা হচ্ছে মেল আর একটা ফিমেল। কিভাবে মনে রাখবো, দুইটাই গোল চিহ্ন, কিন্তু মনে রাখবো ছেলেরা মাথায় টুপি পরে এজন্য এটা মেল, আর মেয়েরা গলায় মালা পরে এজন্য এটা হচ্ছে ফিমেল। তাহলে এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এখন এর ভেতরে তুলনামূলকভাবে গোলাকৃতির বড় সাইজের যেটা হবে সেটা হচ্ছে ডিম্বাণু, স্ত্রী, এটা হচ্ছে স্ত্রী সাইন যেহেতু, তাহলে ডিম্বাণু তৈরি করবে, এবং আরেকটা দ্বিফ্লাজেলা মানে দুইটা ফ্লাজেলাযুক্ত একটা গঠন তৈরি করবে, সেটাকে বলা হচ্ছে শুক্রাণু। এই ফ্লাজেলাযুক্ত যেই শুক্রাণুটা সেটা কোষটাকে ভেদ করে অন্য দুইটা কিন্তু দুইটা কোষে ঢুকে এই ধরনের গঠন তৈরি করবে। করার পর কি করবে, এই ফ্লাজেলাযুক্ত স্পার্মটা ডিম্বাণুর কাছে চলে যাবে, গিয়ে তার ভেতরে ঢুকে যাবে। এ পর্যন্ত কিন্তু সব এন, এ পর্যন্ত সব এন আসছে, এখানেও কিন্তু এন, এখানেও কিন্তু এন। কিন্তু যখনই এই শুক্রাণুটা এই ডিম্বাণুর সাথে মিলে গেল তখনই হয়ে গেল 2n, এবং এই 2nটাই হচ্ছে ওসিস্ট। এবং এই ওসিস্টটা যখন হাঁস তার মলটা ত্যাগ করছে, তার দেহ থেকে এটা বাইরের পরিবেশে চলে আসছে। এখানে কিন্তু এখনও স্পোরোজয়েট তৈরি করে নাই। বাইরের পরিবেশের আবহাওয়া এবং পরিবেশের উপরে তাপমাত্রা সব কিছুর উপরে ডিপেন্ড করে এর ভেতরে এই স্পোরোসিস্ট তৈরি হবে, স্পোরোজয়েট তৈরি হবে। এবং এই অবস্থায় যখন একটা সুস্থ স্বাভাবিক হাঁস ওই ওসিসটা খাবে, তার ভেতরে জীবাণুটা আবার ঢুকে যাবে। এভাবে তাদের জীবনচক্র চলতে থাকবে। এই যে তাদের জীবনচক্র আমরা দেখছি, এইটুকু হচ্ছে 2n আর বাকিটা হচ্ছে n, এবং এইটুকু হচ্ছে অযৌন জনন, এটা হচ্ছে যৌন জনন। এবং দেখি সার্কেলটা এভাবে চলতে থাকবে, অর্থাৎ যৌন এবং অযৌন জননের পর্যায়ক্রমিক আবর্তন ঘটবে দেখে একে বলা হচ্ছে যৌনক্রম। এবং যৌন জননটা হবে 2n, অযৌন জননটা হবে যেটা হচ্ছে স্পোরোজয়েটের মাধ্যমে, সেটা হচ্ছে n। এই যে আমরা যদি দেখি ডে 1, এখানে হচ্ছে স্পোরোজয়েট, সেখান থেকে আসছে ট্রোফোজয়েট, মেরোজয়েট 1, তারপরে হচ্ছে মেরোজয়েট 2 হয়ে সাইজন যে দশাটা সেখান থেকে মেরোজয়েট 2 হবে, হয়ে মেল বা ফিমেল যে গ্যামেট সেটা তৈরি হবে, ওসিস্ট তৈরি হবে এবং পরবর্তীতে এটা দেহের বাইরে চলে আসবে। আচ্ছা, এখন যৌনক্রম অলরেডি আমি বলে দিলাম কি জিনিস। চলনের ক্ষেত্রে যেহেতু এদের যেই স্পার্মটা সেটা ফ্লাজেলাযুক্ত, শুধু তারাই চলতে পারে, অন্য আর স্পোরোজয়েট বা মেরোজয়েট এরা তো একটা কোষ থেকে আরেকটা কোষে আক্রমণ করতেই পারে। আচ্ছা, চলনের গেল। এখন আসি পুষ্টি। পুষ্টির ক্ষেত্রে যেহেতু এরা একেবারেই কি বলে ইন্টেস্টাইনে থাকে, সেহেতু ওদের রেডিমেড খাবারটাই গ্রহণ করতে পারে, মানে প্রাণী দেহের পরিপাকৃত খাবারটাই সে সহজে গ্রহণ করতে পারে দেখে ব্যাপন প্রক্রিয়া সেখান থেকে সে গ্রহণ করে। এবং যেহেতু রেচন ব্যাপন প্রক্রিয়ায় তার দেহ থেকে সে রেচনটা পদার্থ নিষ্কাশন করতে পারে, যেহেতু সে ইন্টেস্টাইনে থাকে এজন্য তার অবাত শোষণ হয়ে থাকে। এটা গেল। এখন এইটা হচ্ছে তার খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। এইটা 4 মার্কসের কোশ্চেন আসে এবং সাধারণত যেইভাবে প্রশ্নটা আসে সেটা হচ্ছে আইমেরিয়ার রোগতত্ত্ব বর্ণনা করো বা আইমেরিয়ার রোগতত্ত্ব লিখো। যখনই রোগতত্ত্ব কথাটা বলবে তখন এখানে কয়েকটা পয়েন্টস খুব গুরুত্বপূর্ণ লিখতেই হবে। অর্থাৎ আমরা টিচাররা খুঁজি যে কোথায় 4টা পয়েন্ট আছে। 1 নম্বরে তোমাকে লিখতে হবে সংক্রমণ, 2 নম্বরে তোমাকে লিখতে হবে হচ্ছে লক্ষণ, 3 নম্বরে লিখতে হবে হচ্ছে চিকিৎসা, আর 4-এ হচ্ছে প্রতিকার লিখলে। তাহলে এই যে বা ভাইস ভার্সা যেভাবে বলি না কেন, এই 4টা পয়েন্ট কিন্তু আমরা খুঁজে থাকি। তো সেক্ষেত্রে তোমাদেরকে এই 4টা পয়েন্ট আকারে লিখলে 4 মার্কস খুব ইজিলি পেতে পারবে। তো এইটা ভালো করে পড়বে, এইটাই বেশি আসে। এখান থেকে যে প্রশ্নটা সব থেকে বেশি আসে সেটা হচ্ছে এইটাই।
তো আইমেরিয়ার মুরগির দেহে প্রবেশ করে হচ্ছে যেটা আমরা অলরেডি দেখলাম ওসিস্ট দশা, এটা হচ্ছে এর সংক্রমণ দশা। এবং আরও স্পেসিফিকভাবে আমরা যদি বলি রোগ সৃষ্টিকারী দশা হচ্ছে স্পোরোজয়েট দশা। এর রোগটাকে বলা হয় সেকাল কক্সিডিওসিস, এবং অনেক সময় এভাবে প্রশ্নটা আছে সিকাল কক্সিডিওসিস রোগ সম্পর্কে লিখো, তখন কিন্তু একই উত্তর। একটা গেল এক নাম্বার ধাপ আমরা লিখে বলে ফেলেছি অলরেডি যে এদের সংক্রমণ, এই যে অলরেডি আমরা দেখলাম যে মুরগির দেহে কিভাবে রোগতত্ত্বের ক্ষেত্রে সংক্রমণ আমি বলেছি, রোগের লক্ষণ, প্রতিরোধ আর চিকিৎসা বা প্রতিকার যাই বলি না কেন। তো রোগের লক্ষণের ক্ষেত্রে যদি আমরা বলি, এরা হচ্ছে রক্ত মিশ্রিত মল, যেহেতু পেটের ইন্টেস্টাইনের কোষগুলো আমরা দেখতে পাচ্ছি স্প্রোজয়েড বের হচ্ছে, মেরোজয়েড বের হচ্ছে, পুংগ্যামেটগুলো বের হয়ে আসছে, তার মানেটাই হচ্ছে কোষগুলাকে ভেদ করে ফেলছে। কোষগুলাকে ভেদ করলেই তার সেখান থেকে কোষ নষ্ট হয়ে যাবে এবং রক্ত বের হবে, মানে সে যেই মলটা ত্যাগ করবে সেটা রক্ত মিশ্রিত হয়ে থাকবে। যেহেতু শরীর থেকে রক্ত বের হয়ে যাচ্ছে সেজন্য তাকে ফ্যাকাশে লাগবে। সিকাম, এই যে সিকাম থেকে আসছে হচ্ছে সেকাল কক্সিডিওসিস। তো সিকাম হচ্ছে ইন্টেস্টাইনের একটা অংশ, এই অংশটা অতিরিক্ত যখন এই জীবাণুগুলা ইন্টেস্টাইনে গ্রো করে তখন কি হয়, সিকামটা দেহের বাইরে বের হয়ে আসে, পালক ঝরে যায় এদের দেহে, যেটা সাধারণত আমরা হাঁস মুরগির রোগের যে কোনো রোগের ক্ষেত্রে দেখি সেই ধরনের সিমটমগুলো এবার দেখব। পালক ঝরা, দেহ অবসন্নতা, ডানা ঝুলে যাওয়া, এলোমেলোভাবে চলন, এগুলো হচ্ছে এদের লক্ষণ। এখন আসি প্রতিরোধ। প্রতিরোধের ক্ষেত্রে বা প্রতিকারের ক্ষেত্রে আমরা কি করতে হবে, অবশ্যই হাঁস মুরগির জন্য স্বাস্থ্যকর, যারা বিশেষ করে পোলট্রি ফার্মগুলো করে বা একসাথে অনেক হাঁস মুরগি পালন করে তাদের ক্ষেত্রে স্বাস্থ্যকর পরিবেশের ব্যবস্থা করতে হবে, ফরমালিন ব্যবহার করতে হবে এবং হচ্ছে অ্যামোনিয়াম মেঝে দিয়ে অ্যামোনিয়া দিয়ে মেঝেটাকে ধুয়ে শুষ্ক করে রাখতে হবে সবসময়। আক্রান্ত হওয়ার সাথে সাথে মুরগিগুলাকে পৃথক করে ফেলতে হবে। চিকিৎসার ক্ষেত্রে আমরা যেটা দেখব, সালফার জাতীয় ওষুধ যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে এবং এক সপ্তাহ যদি খাবার পানিতে সালফা মিজাথিন বা সালফা কুইকজেনিন ব্যবহার করা হয় তাহলে দেখা যায় হচ্ছে সালফা কুইনোজেলিন যদি ব্যবহার করা হয় তাহলে দেখা যায় এর রোগ থেকে খুব দ্রুত যেই হাঁস মুরগিগুলো থাকবে সেগুলো সুস্থ হয়ে যাবে। তো অবশ্যই এইটা ভালো করে পড়বা এবং 4 মার্কসের জন্য 4টা পয়েন্ট লেখার চেষ্টা করবা। এই ছিল হচ্ছে এই চ্যাপ্টারের যতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।